জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো টয়োটা রাম।
টয়োটা রাম।
হ্যাঁ, রেড কালারের টয়োটা রাম, মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, সিসি পনেরোশো, all option auto, beige interior, octane ড্রাইভের গাড়ি।
আচ্ছা,
টয়োটা রাম একেবারে ফ্রেশ এক পিস গাড়ি। ফ্রন্টের হেডলাইটগুলো সবগুলাই গাড়ির সাথে অরিজিনাল। আর এই গাড়িটার হলো দেখেন ভিতরে বিস্কিট আর দুইটা দরজা হয়েছে স্লাইড।
স্লাইড ডোর, one door power.
হ্যাঁ, ওই পাশেরটা অটো, এই পাশেরটা ম্যানুয়াল।
আচ্ছা
একবারে ফ্রেশ এক পিস গাড়ি, টয়োটা রাম পনেরোশো সিসি, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন। আর গাড়িটা কিন্তু ফুললি অকটেন ড্রাইভ, ব্যাকলাইট থেকে শুরু করে পিছনের যা আছে দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে। পিছনে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু একেবারেই নাই। আর এ হলো অকটেনের গাড়ি, পিছনের স্পেস আছে, প্রচুর স্পেস আছে গাড়িতে, যা, যা কিছু মন চায় রাখতে পারবে এখানে, হিউজ পরিমাণ লাগেজ রাখতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর এই পাশ থেকে আমি একটু দেখিয়ে দিই। এইখানে হচ্ছে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু ওই ডোরটা কিন্তু অটোমেটিক খুলে যাবে।
হ্যাঁ, এটা চাপ দিলে ওইটা খুলে যাবে।
এই যে খুলে গেল। আবার যদি এইখানে আপনারা ক্লিক করেন এই সুইচে, তাহলে ওই দেখেন অটোমেটিকলি কিন্তু হচ্ছে ডোরটা লেগে যাচ্ছে। আর এই সুইচটা হচ্ছে ফোল্ড করা যায় সুন্দর করে।
আর হ্যাঁ, রামের থেকে স্পেস বেশি কিন্তু ছোট গাড়ির ভিতরে আর কোনো গাড়ি নাই যেটাতে এটা থেকে বেশি স্পেস পাওয়া যায়।
আচ্ছা
এই একমাত্র গাড়ি যেটাতে হলো অনেক স্পেস।
ভাই, ইঞ্জিনটা দেখা দিই, ইঞ্জিনের অবস্থাটা কেমন আছে। আর পঁচিশ সিরিয়ালের গাড়ি, এই যে এখানে দেখেন রামের যে লোগোটা আছে সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে পাঁচের মোটর, সাতের নাকি নয় রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অকটেন ড্রাইভ।
নয় রেজিস্ট্রেশন। এই যে ইঞ্জিন একেবারে ফ্রেশ, ফ্রন্ট মাসেলটা পর্যন্ত ফ্রেশ, সকেট জবারের খুঁটি ফ্রেশ, আনটাচ এখন পর্যন্ত।
ইঞ্জিন অবস্থা কেমন আছে? একদমই আনটাচ গাড়ি,
হ্যাঁ, একেবারে আনটাচ গাড়ি। এরকম গাড়ি মার্কেটে চাইলেই পাওয়া যায় না।
রেড কালার।
একবারে ফ্রেশ রেড কালারের গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে এগারো লক্ষ আশি হাজার টাকা।
এগারো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস,
এগারো লক্ষ আশি হাজার টাকা আস্কিং, মডেল পাঁচ, রেজিস্ট্রেশন নয়, সিসি পনেরোশো, অকটেনের গাড়ি। আজকে দেখাবো ইয়াং জেনারেশনের জনপ্রিয় গাড়ি Lancer E X Lancer G L S, model দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো। গাড়িটা ব্র্যান্ড নিউ আসছে, র্যাঙ্কস ইম্পোর্টের গাড়ি। গাড়িটার সব কিছু অরিজিনাল, কালার থেকে শুরু করে এখন পর্যন্ত সব কিছু অরিজিনাল, গ্লাস অরিজিনাল, সব কয়টা গ্লাসই অরিজিনাল। আর গাড়িটাতে করা আছে sixty litre sixty litre sequential L P G. হ্যাঁ, সিক্সটি লিটার এলপিজি করা আছে, প্রজেকশন লাইটও আছে।
এলপিজি করা আছে, প্রজেকশন লাইটও কিন্তু পাচ্ছেন।
ফ্রন্ট সাইডে দেখেন গাড়িটা একেবারে ফ্রেশ অবস্থায় আছে কিন্তু। হ্যাঁ, আর আরেকটা জিনিস, গাড়িটাতে থ্রি সিক্সটি ক্যামেরাও আছে। এই যে ক্যামেরা দেখেন, থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
এই যে দেখেন।
নাম্বার প্লেটটা এখানে, হেডলাইটগুলো দেখেন একবারে ফ্রেশ অবস্থায় আছে। এই যে ফ্রন্ট উইন্ডশিল্ড গ্লাস অরিজিনাল, এখানে লুকিং গ্লাসে লাইটিং সিস্টেম আছে। ডোর হ্যান্ডেলগুলো দেখেন চমৎকার, ডোর বিটগুলা নিকেলের। হ্যাঁ, ইন্টেরিয়র যদি দেখেন, দেখেন এক কথায় অসাধারণ এক পিস গাড়ি। অ্যান্ড্রয়েড সেট সহ লাগানো আছে গাড়িটাতে, আছে স্টিয়ারিংয়ে ক্রুজ কন্ট্রোল।
আচ্ছা, চাবিতে স্টার্ট।
পিছনের দরজা দেখেন একেবারেই ফ্রেশ অবস্থায় আছে।
এই যে দেখেন সিট কভার কিন্তু ইউজ করা হয়েছে, এটা বডি কিট করা আছে গাড়িটা।
হ্যাঁ, ব্যাক গ্লাসগুলা ও গ্লাসটা অরিজিনাল। এখানে হালকা ছোট ধরনের স্পয়লার লাগানো আছে। এই ল্যান্সার ইএক্স মিৎসুবিশির মনোগ্রাম, এই যে র্যাঙ্কসের ইম্পোর্টার জিএলএস গাড়ি, একেবারে ফ্রেশ।
আচ্ছা,
ব্যাকলাইটগুলো কিন্তু একবারে নতুনের মতো আছে। যেহেতু গাড়িটা ষোলো মডেলের গাড়ি, ষোলো মডেলের গাড়ি এখন চলে চব্বিশ, এর ভিতরে দেখা গেল দেড় দুই বছর করোনাই ছিল। গাড়িটা খুব অল্প চলা, হ্যাঁ মাত্র চুয়ান্ন হাজার কিলো চলছে গাড়িটা, চুয়ান্ন সামথিং হবে গাড়িটা চলা,
চাবি দিয়ে স্টার্ট।
সরি চৌষট্টি হাজার আটশো সাতাত্তর কিলো চলছে গাড়িটা।
এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে
হ্যাঁ, চৌষট্টি হাজার সাতশো আটাত্তর কিলো চলা গাড়িটা, একেবারে ফ্রেশ এক পিস গাড়ি। Mitsubishi Lancer E X full loaded গাড়িটা, থ্রি সিক্সটি ক্যামেরা সহ পাবে গাড়িটাতে। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
উনিশ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং, আসলে কিছুটা সম্মান করব। আর গাড়িটা দেখতে হলে আসতে হবে জাহিন জারাফ অটোমোবাইলস তেজগাঁতে, নাবিস্কোর পিছনে রুলিং মিল মোড়, বটতলা, এখানে আসলে গাড়িটা দেখতে পাবে। আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one nine one seven four nine zero one seven zero.